মাঘ সংক্রান্তিতে হবে পূন্যস্নান।হুগলির ত্রিবেনী সঙ্গমে পঞ্চম বর্ষে কুম্ভমেলা। তার প্রস্তুতি শুরু হয়েছে জোর কদমে। কুম্ভ প্রাঙ্গণ গঙ্গার ঘাট পরিদর্শন করেন সরকারি আধিকারিকরা। ছিলেন দমকল, জনস্বাস্থ্য কারিগরি দপ্তর, পূর্ত দপ্তর, বাঁশবেড়িয়া পুরসভা এবং পুলিশ আধিকারিকরা। ছিলেন কুম্ভ মেলার উদ্যোক্তারাও। আগামী ১১ থেকে ১৩ ফেব্রুয়ারি হবে কুম্ভ মেলা। দেশের নানা প্রান্ত থেকে সাধু সন্তরা আসবে। তাদের জন্য আখাড়া তৈরি হবে, পড়বে তাঁবু। ত্রিবেণী শিবপুর মাঠে চলবে সাধুনাম, গঙ্গার ঘাটে হবে আরতি। বহু মানুষের সমাগম হবে তিন দিন, শেষ হবে পূন্যস্নান। তাই ভিড় নিয়ন্ত্রণ থেকে নিরাপত্তা সবদিকে নজর রাখতে দপ্তরগুলো সতর্ক। জেলা প্রশাসনের সঙ্গে বৈঠক হয়েছে এ নিয়ে।
হ্যাঁ দাদা, কুম্ভ কবে শুরু আর কী কী ব্যবস্থা নিচ্ছেন আপনারা?
দেখুন, মাঘ মাসের সংক্রান্তি তিথিতে ত্রিবেণীতে একটি কুম্ভ স্নান হতো, এটা একটা প্রাচীন প্রবাদ। সেই অনুযায়ী আমরা এখানে 4 বছর আগে কুম্ভ শুরু করেছি, এটি তার পঞ্চম বছর পড়বে। 28, 29, 30শে মাঘ, ইংরেজি ফেব্রুয়ারি মাসের 11, 12, 13, এই 3 দিন এই উৎসব চলবে। 13 তারিখ সংক্রান্তি, মানে 30শে মাঘ সংক্রান্তির দিনই যে মূল স্নান, অমৃত যোগ স্নান যেটা আমরা বলি, যে কুম্ভ তিথিতে তিথি পড়ছে সেই দিনে স্নান, সেই স্নানকে কেন্দ্র করে আগের দুদিন অর্থাৎ 11 ও 12 দুদিনের আমাদের উৎসবের আয়োজন চলেছে। 11 তারিখ এই শিবপুর স্পোর্টিং ক্লাবে গীতাযজ্ঞ হবে। সকালবেলা বাচ্চাদের বসে আঁকো এটা অনুষ্ঠান থাকবে, ছোটদেরই সমস্ত কার্যক্রম। 12 তারিখ মাঠেই আমাদের যজ্ঞ হবে, রুদ্রাভিষেক যজ্ঞ এবং মহাদেবের সহস্র নাম, এবং পাশাপাশি আড়ার ক্যাম্পে বিভিন্ন আখাড়া সাধুরা অবস্থান করবেন, তারাও ওখানে 52টি পীঠের কল্পনা করে ধ্বনি জ্বালাবেন, সেটিও পাশাপাশি চলবে। 13 তারিখ স্নান, ফলে সকাল থেকেই সাধুদের একটি রাজসিক যাত্রা হবে এবং সেই যাত্রার পরিসমাপ্ত ঘটবে এই সপ্তর্ষি ঘাটে। এখানে স্নান, প্রথম 1 ঘন্টা সাধুরা স্নান করবে, তারপর সাধারণ যাত্রী এবং যারা পুণ্যার্থী আছেন তারা সবাই স্নানে অংশগ্রহণ করতে পারবে। এবং সাধুদের ভান্ডারা, সাধুদের দর্শন, আমাদের কীর্তন, গীতাপাঠ, এই বিষয়গুলো যেমন একটি ধর্মীয় অনুষ্ঠানে হয়ে থাকে তাই তাই হবে।
আপনাদের থেকে কী কী ব্যবস্থা করা হচ্ছে শ্রদ্ধালুদের জন্য?
আর ক্যাম্পে এই সাধু যারা আখড়ার আসেন তারা তো কোনো স্থায়ী বাসস্থানে থাকেন না, তো তাদের জন্য তাঁবু খাটিয়ে দেওয়া হবে। আর তাদেরকে যে কদিন থাকবেন তারা, তাদের খাওয়া দাওয়ার দায়িত্ব আমাদেরই থাকে।
প্রশাসনের পক্ষ থেকেও কিছু ব্যবস্থা রাখা হয়, ধরুন বায়ো টয়লেট থাকে বা অন্যান্য যে পরিচ্ছন্নতা যে বিষয়গুলো, সেগুলো পাশাপাশি আমরা এবং প্রশাসন মিলিয়ে এই কাজটা হয়।
কত লোকের সমাগম হবার হবে?
এ তো আর কি সংখ্যা কি আর নিরূপণ করা যায়? লক্ষ লক্ষ মানুষ আসেন, প্রতি বছরই আসছেন বিশ্বাসে ভর করে। আশা করছি এবছরও মানুষ আসবেন বিশ্বাসে ভর করে। মানুষের মধ্যে এই বিশ্বাস বোধ জাগ্রত হয়েছে যে মাঘী সংক্রান্তি তিথিতে ত্রিবেণীর এই সঙ্গম, যে তিনটে নদীর সঙ্গম, গঙ্গা, যমুনা, সরস্বতী, সেই সংক্রান্তি তিথিতে স্নান করলে পাপক্ষয় হয়। তো মানুষ এই বিশ্বাসে ভর করে এখানে আসেন, স্নান করেন। এতে শুধু সঙ্গমের স্নান নয়, সাধু দর্শনও হয়, মানুষের সমাগম হয়, নানা রকমভাবে মানুষ এখানে পুণ্যার্জন করেন।
অনেকজন তো আছে, তাদের একটু শৌচালয় নিয়ে সমস্যা টমস্যা থাকে, সেটা বিষয় নিয়ে কি কথাবার্তা হয়েছে কিছু?
দেখুন, সমস্যা তো সবসময় থাকে, প্রশাসন সজাগ আছেন তারা। আপনি দেখলেন যে তারা দেখে গেছেন, এর আগে একাধিকবার আমাদের সাথে নিজেরাও নিজেদের মধ্যে বৈঠক করেছেন এবং তারা তৎপর আছেন। নানা রকম আমাদের যেমন ক্যামেরা ট্যামেরা থাকবে, সিসিটিভির ক্যামেরা থাকবে, সেগুলো দিয়ে পরীক্ষা করা হবে, লক্ষ্য রাখা হবে। প্রশাসন সজাগ আছেন, আমরাও সজাগ থাকব, মানুষকেও সচেতন থাকতে হবে। সকলের উৎসব, এটা তো কোনো ব্যক্তিগত উৎসব নয়, এটা সমাজের উৎসব। ফলে সকলে সজাগ থাকলে যে কোনো মোকাবিলার করা সম্ভব হবে।
ঠিক আছে, কোনো বড় ডিগনিটি আসার কথা আছে কি না হবার?
দেখুন, যারা সাধু সন্ত যারা আসেন তারা সবাই খুব বড়জন। এবার হয়তো শুনে থাকবেন সংবাদ মাধ্যমে প্রচারিত হচ্ছে যে কেরালাতেও কুম্ভ শুরু হয়েছে। কেরালাতেও ওরা পৌষ সংক্রান্তি তিথিতে, সেখানে কেরালার গঙ্গা বলা হয় যে নদী, সেই নদীর তীরে যে কুম্ভ স্নান হচ্ছে, সেই কুম্ভ স্নানে যিনি উদ্যোক্তা যে মহারাজ, সে মহারাজ আসবেন এবং অন্যান্য বিভিন্ন আখাড়ার প্রমুখ যে সাধু সন্তরা তারা আসবেন। বাংলার যত প্রমুখ আছে, ভারত সেবাশ্রম সংঘ, রামকৃষ্ণ মিশন বা প্রেম মন্দির, তাদের যত বড় মাপের সাধন আশ্রমগুলো আছে, সব আশ্রমেরই প্রতিনিধিরা এখানে আসে।
আপনার নাম?
আমি প্রবীর ভট্টাচার্য।
আর পরিচালনা কারা কারা করছে এটা কুম্ভটা এটা?
হ্যাঁ, বঙ্গীয় ত্রিবেণী কুম্ভ পরিচালনা সমিতির আমি সভাপতির দায়িত্বে আছি।